অনেক সুন্দর প্ল্যান, তারপর গোছানো স্ট্র্যাটেজি থাকার পরেও কেন আপনার প্ল্যানগুলো বাস্তবায়ন হয় না, তার মেজর একটি কারণ হলো ইনারশা বা জড়তা। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন নতুন কোনো একটা কাজ আপনি শুরু করতে যান, তখন দেখবেন যে আপনার খুব বেশি কষ্ট লাগা কাজ করে। যেমন আমি যখন প্রথম ফজরে ঘুম থেকে উঠতাম, উঠে আর না ঘুমাতাম, তখন আমার খুব বেশি কষ্ট হতো, মনে হতো যে জীবনটা মনে হয় বের হয়ে যাবে। কিন্তু এখন যখন আমি রেগুলার এই কাজটা বারবার প্রতিদিন করছি, তখন কিন্তু এই জিনিসটা আমার কাছে আর কোনো কঠিন কিছুই মনে হয় না। মনে হয় যে এর মতো সহজ কাজ পৃথিবীতে আর একটাও নাই। এখন আমার কাছে মনে হয় যে একটা মানুষ কীভাবে এত সকাল পর্যন্ত ঘুমাতে পারে। এখন এই জিনিসটাই আমার কাছে অস্বাভাবিক মনে হয়। ভুলেও যদি আমি কখনো দেরি করে উঠে ফেলি, তাহলে মনে হয় যে আমি আজকে এটা কি করে ফেললাম, মানে তখন আমার কাছে এলোমেলো মনে হয়। তো ঠিক সেমভাবে আপনি যখন চিন্তা করবেন যে আপনাকে আরও বেশি টাকা ইনকাম করতে হবে বা ভালো আরও কিছু কাজ করতে হবে, যে কাজগুলোর মাধ্যমে আপনার লাইফে আরও অনেক অনেক ভালো ট্রান্সফরমেশন আসবে, তখন দেখবেন শুরুতে কাজগুলো যখন আপনি স্টার্ট করবেন, তখন আপনার মধ্যে খুব বেশি একটা কষ্ট কাজ করবে। একটা পাহাড়ে উঠতে যেমন আপনাকে প্রথমে অনেক অনেক কষ্ট করতে হয়, কিন্তু যখন আপনি নামবেন তখন কিন্তু আপনাকে আর কষ্ট করতে হয় না, তখন আপনি সুন্দরভাবে রিল্যাক্সে নেমে যেতে পারেন। তো আপনার লাইফটা আপনার লাইফটাকে আপনি যত কঠিন কাজ দিয়ে শুরু করবেন বা যত কষ্টের মধ্য দিয়ে নিয়ে যেতে পারবেন শুরুর দিকে, তারপরে কিন্তু আপনার লাইফে তত সুন্দরভাবে সফলতাগুলো আস্তে আস্তে ধরা পড়বে। একটা সময় এমন এমন হবে, আপনি পরিশ্রম করতে করতে কাজ সুন্দরভাবে স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিক ওয়েতে করে স্মার্ট ওয়ার্ক করতে করতে একটা সময়ে এমন পরিস্থিতিতে ফেস করবেন, তখন দেখবেন যে আপনার টাকা ইনকাম না করাটা আপনার জন্য কঠিন হয়ে গেছে। আপনি টাকা ইনকাম করার এমন মোমেন্টামে ঢুকে যাবেন আস্তে আস্তে, তখন ধীরে ধীরে মনে হবে যে টাকা ইনকাম না করাটাই অনেক কঠিন একটা কাজ। তো এর জন্য কী করতে হবে? কনসিস্টেন্সি বজায় রেখে যতই খারাপ লাগুক না কেন, আপনার নিজেকে দেওয়া প্রমিসগুলো, যেই প্রমিসগুলো আপনি রেগুলার বেসিসে করে থাকেন, সেগুলো আপনাকে পালন করতেই হবে। যখন আপনার মধ্যে মোটিভেশন থাকে, তখন আপনি যে ধরনের প্রমিসগুলো নিজে নিজেকে করে থাকেন, সেই প্রমিসগুলো যদি আপনি কালকে বা তারপরের দিন ভুলে যান, সেটাই কিন্তু হচ্ছে ইনডিসিপ্লিনড। আর যদি আপনি আপনার দেওয়া প্রতিশ্রুতিগুলো রেগুলার নিজে মেনে সুন্দরভাবে প্রতিদিন কাজগুলো করে যান, তাহলে দেখবেন আপনার লাইফে খুব সুন্দর একটা ট্রান্সফরমেশন আসতে বাধ্য হবে অবশ্যই। সুতরাং আমরা এখন থেকে চেষ্টা করব, যখন কোনো একটা কাজ শুরু করতে যাব, তখন আমাদের যদি কষ্ট লাগাও কাজ করে, খুব বেশি খারাপ লাগা কাজ করলেও একটু একটু করে কাজগুলো রেগুলার বেসিসে করে যাওয়ার জন্য চেষ্টা করব। তখন দেখবেন আস্তে আস্তে আপনার কাজগুলো অনেক অনেক সহজ হয়ে যাবে আপনার জন্য। আশা করি এই জিনিসটা আমাদের বাস্তব লাইফে আমরা কাজে লাগাবো এবং অনেক ভালো কিছু করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।